দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ রামেশ্বর, পর্ব ৬। দেবীর মন্দিরের দক্ষিণ পশ্চিম কোণে সন্তান গণপতি ও উত্তর পশ্চিম কোণে এক ভক্তের ছোট মন্দির আছে। দেবীর মন্দিরের পূর্ব দিকে একটি নাট মন্দিরের মতো রয়েছে। এর গায়ে পাথরের অপূর্ব মূর্তি খোদাই করা। এরা প্রধানত দেবী সহচরী আবরণ দেবী। এদের নাম আদিলক্ষ্মী, সান্ত্বনালক্ষ্মী বা সন্তানলক্ষ্মী, গজলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, ধনলক্ষ্মী, জয়লক্ষ্মী, ঈশ্বরীলক্ষ্মী ও বীরলক্ষ্মী। মণ্ডপের উত্তর দিকে ৮টি স্তম্ভে খোদিত দেবীরা হলেন মননমোহিনী, মাহেন্দ্রী, কৌমারী, রাজরাজেশ্বরী, লক্ষ্মী, কালী, চামুণ্ডী ও দ্বারপালিকা। দক্ষিণ দিকের স্তম্ভে আছেন দ্বারপালিকা, শিবদুর্গা, মনমোহিনী, বাগীশ্বরী, সেতুপতি, কদম্বথেবর, প্রধানী ভুবনেশ্বরী ও অন্নপূর্ণা। দেবী সহচরীদের এই মণ্ডপটির নাম শুক্রবার মণ্ডপ। এখানে শুক্রবার শক্তি পূজার প্রশস্ত দিন। প্রতি শুক্রবার দেবীদের পূজা হয়। এই মণ্ডপের পাশে সত্যামৃত তীর্থকূপটি ২২টি কূপের অন্যতম। এবার পশ্চিমে দ্বারপথে দ্বিতীয় করিডর থেকে বাইরে এলাম। প্রথমেই দক্ষিণ পশ্চিম কোণে একটি বড় চৌবাচ্চা ধারে এসে দাঁড়ালাম। চার ধার বাঁধানো সিঁড়ি দিয়ে নিচ পর্যন্ত নামা যায়। এর নাম সেতুমাধব তীর্থ। বহু প্রাচীন এই কুণ্ডটির সঙ্গে একটি কাহিনীও জড়িয়ে আছে। এর উত্তর দিকে রাস্তার ওপারে আছে সেতু মাধবের মন্দির। একে সেতু মাধবও বলা হয়। প্রাচীনকালে মাদুরার রাজা পুণ্যনিধি একবার এই তীর্থে এসেছিলেন ও রামেশ্বর দর্শনের পর শ্রী বিষ্ণুর প্রীত্যর্থে একটি যজ্ঞ করেন। ভগবান নারায়ণ তার ভক্তি পরীক্ষা করার জন্য লক্ষ্মীকে একটি অসহায় কন্যার ছদ্মবেশে রাজার কাছে পাঠিয়ে দেন। রাজা বিষ্ণুমায় আচ্ছন্ন হয়ে অনাথা মেয়েটিকে নিজের মেয়ের মতো আদর যত্নে পালন করতে থাকেন। বিষ্ণু একদিন এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশে এসে হাজির হন এক বাগান বাড়িতে, যেখানে ওই কুমারী কন্যা বাস করেন। তিনি ওই কুমারীর হাত ধরে তার সঙ্গে আলাপ শুরু করেন। কন্যার সহচারীদের মারফত খবর পেয়ে রাজা ওই বাগানে এসে বৃদ্ধ ব্রাহ্মণকে দেখে ক্রুদ্ধ হন এবং তাকে শৃঙ্খলাবদ্ধ করে রামেশ্বরের মন্দিরে এক ঘরে বন্দি করে রাখেন। সেই রাত্রে রাজা স্বপ্নে দেখেন বিষ্ণু স্বয়ং শৃঙ্খলে বাঁধা আর তার পাশে তারই পালিতা কন্যা লক্ষ্মীরূপে দাঁড়িয়ে আছেন। তিনি ঘুম থেকে উঠে তার পালিতা কন্যাকে যথারীতি তার শয্যাতেই দেখতে পেয়ে পরদিন সকালে কন্যাকে নিয়ে মন্দিরে গিয়ে দেখেন সত্যি বিষ্ণু শৃঙ্খলাবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন। রাজা অনুতাপ ও দুঃখে ভেঙে পড়ে অনেক প্রার্থনা করতে বিষ্ণু প্রসন্ন হয়ে বলেন, ভয় নেই রাজা, তোমার ভালোবাসাই আমার এই লৌহ শৃঙ্খলে চিহ্ন হয়ে থাকবে। আমি লক্ষ্মীর সঙ্গে এই মন্দিরে তোমার প্রীতির বন্ধনে বাধা পড়ে এখানেই থাকব। এই সেতুতীর্থে তুমি যে যজ্ঞ করলে তা সফল হবে। এখানে আমার নাম হবে সেতু মাধব। বর্তমানে এই মন্দিরে শ্বেত মার্বেল পাথরের তৈরি নারায়ণের দুই হাত শিকলে বাঁধা, মা লক্ষ্মী পাশে দাঁড়িয়ে আছেন, তাই একে অনেকে শ্বেত মাধব ও বলে। পাশে সেতু মাধব কুণ্ড স্নান করে এই মূর্তি দর্শন করতে হয়। আমরা যখন দেখতে গেলাম তখন কুণ্ডের জল সামান্যই আছে, দড়ি বালতি দিয়ে অল্পই জল উঠছে। আমি একটু জল চেয়ে নিলাম। সেতু মাধবের ভক্তা অনুগ্রহীকারী মূর্তি দর্শন করে আমরা তৃতীয় প্রাকারের সঙ্গমস্থলে এসে পৌঁছালাম। দুপাশে উত্তর দক্ষিণে লম্বা গলিপথ, আধো আধো আলো, অন্ধকারে এক মহাবিস্ময়ের ব্যাপার। অবাক হয়ে তাকিয়ে থাকা ছাড়া উপায় নেই। এই চৌমাথাটিও অপূর্ব। পূর্ব পশ্চিমে মন্দিরের দিকে আরেকটি রাস্তা বেরিয়েছে। আমরা এবার বাইরে বেরিয়ে এলাম পশ্চিম গোপুরম দিয়ে। প্রণাম জানালাম শ্রীরামকে। নীলাম্বুজ শ্যামল কোমলাঙ্গং সীতা সমারোপিত বামভাগম পানৌ মহাশায়ক চারুচাপং নমামি রামং রঘুবংশনাথম। শ্রীরামের কৃপাতেই তো শ্রীরামেশ্বরের অধিষ্ঠান, আর এই তীর্থে মহাবীরেরই তো প্রাধান্য, তাই তাকে প্রণাম। গোষ্পদীকৃত বারিশং মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালারত্নং বন্দে নীলাত্মজম। মূল মন্দির দর্শন সাঙ্গ হলো। এবার আমাদের গাইড প্রণবানন্দজি রামেশ্বর শিব প্রতিষ্ঠার আরেকটি কাহিনী শোনালেন। এই মন্দির দ্বাদশ শতাব্দী পর্যন্ত এক সাধক সম্প্রদায়ের হাতে ছিল। সাধারণ কুঁড়ে ঘরে তার সেবা হতো, ভাবের পূজা, কোনো ঐশ্বর্য ছিল না। তারপর ওই শতাব্দীর শেষ থেকে ক্রমশ সিংহল দ্বীপ ও ভারতের মূল ভূখণ্ডের রাজাদের নজরে পড়ল এই দ্বীপভূমিটি। সিংহলের রাজা পরাক্রম বাহু দ্বাদশ শতকের শেষার্ধে শ্রীরামনাথ স্বামীর মূল গর্ভগৃহ দেবী পর্বতবর্ধিনী ও বিশ্বনাথের মন্দির তৈরি করে দেন। পঞ্চদশ শতকে রামনাথের রাজা উদয়ন সেতুপতি ও নাগুরের এক ব্যবসায়ী প্রায় 80 ফুট উঁচু পশ্চিম গোপুরমটি ও বাইরে প্রাচীর তৈরি করে দেন। পর্বতবর্ধিনী দেবীর মন্দিরের বেষ্টনী তৈরি করেন মাদুরার এক ধনী ভক্ত। ষোড়শ শতকে তিরুমালাই সেতুপতি দ্বিতীয় করিডোরের দক্ষিণাংশ তৈরি করে দেন। এইভাবে ধীরে ধীরে আজ মন্দির চত্বরে যে বিরাট চেহারা দেখা যাচ্ছে তা গড়ে উঠেছে অনেক দিন ধরে।